बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं।
আর বাংলাদেশের আকাশে দেখা গেল ভারতের সেই পরমাণু অগ্নি ফাইভ। এখানে কি বাংলাদেশি লক্ষ্য, নাকি ভারতের টার্গেটটা আরো বড়? ভারত এই মিসাইল টেস্ট করে ক্ষমতাটা বুঝিয়ে দিল।
আওয়ামী লীগকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে? পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
শেখ হাসিনার পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, আওয়ামী লীগের পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, প্রতিপক্ষ হলো আমাদের বাংলাদেশ।
আমার মনে হয় আগের সব ঘটনাকে ছাপিয়ে চলে গেল। আজকে বাংলাদেশের সেনাবাহিনীর এক সদস্য অর্থাৎ বিজিবির এক সদস্যকে হাতে নাতে গ্রেফতার করলো ভারতের বিএসএফ।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। চলুন তার কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
ভারত ও বাংলাদেশ সীমান্তে সাম্প্রতিক সময় এমন কিছু ঘটনা ঘটেছে যা কিন্তু ধারাবাহিকভাবে আমাদেরকেও চমকে দিয়েছে। কিন্তু আজকে যে ঘটনা ঘটলো, আমার মনে হয় আগের সব ঘটনাকে ছাপিয়ে চলে গেল। আজকে বাংলাদেশের সেনাবাহিনীর এক সদস্য অর্থাৎ বিজিবির এক সদস্যকে হাতে নাতে গ্রেফতার করলো ভারতের বিএসএফ। বুঝতে পারছেন এই খবরটার গুরুত্বটা ঠিক কোথায়? মেঘালয়তে ঠিক দুদিন আগে এই ধরনের একটি ঘটনা ঘটেছিল। আমার মনে হয় আমি আপনাদের সামনে সেই ঘটনা নিয়ে এসেছিলাম, যেখানে বাংলাদেশ পুলিশের এক কর্তাকে আটক করা হয়েছিল বিএসএফ জওয়ানের দ্বারা। কারণ সেই পুলিশ কর্তা নাকি সঙ্গে আরো দশ বারো জনকে সঙ্গী করে ভারতবর্ষে ঢুকেছিলেন এবং ভারতবর্ষে ঢুকে মেঘালয়ের এক স্থানীয় দোকানদার যখন তিনি ঘুমাচ্ছিলেন রাতে, তাকে হাত পা বেঁধে বাংলাদেশে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। সেই দোকানদার পরিস্থিতি বুঝে জঙ্গলের মধ্যে থেকে পালিয়ে আসার চেষ্টা করেন এবং পালিয়ে আসতে সক্ষম হন এবং এই পরিস্থিতিটায় বিএসএফ জওয়ানরা তাদের কিন্তু ঘিরে ফেলতে সক্ষম হয়েছিল। বাংলাদেশ পুলিশের যে কর্তা ধরা পড়েছিল তার কাছে কিন্তু পিস্তল অর্থাৎ আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে এবং একাধিক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট পাওয়া গেছে। সেই ডকুমেন্টগুলো দেখেই বোঝা গেছে তার কাছে বাংলাদেশ পুলিশের অ্যাক্টিভ আইডেন্টি কার্ড ছিল, অর্থাৎ এই বাংলাদেশ পুলিশের কর্তা ভারতবর্ষে কোনো না কোনো কারণে ঢোকার চেষ্টা করছিলেন এবং ভারতের বিপক্ষে কোনো ষড়যন্ত্রে লিপ্ত। আজকে যে ঘটনা ঘটলো তা হলো ভারত এবং বাংলাদেশ সীমান্তের ত্রিপুরায়, সেখানে সিপাহীজলা নামক একটি জায়গা আছে যেটি মধুপুর মধুপুর থানার অন্তর্গত। সেখানে বিজিবির দুজন সদস্য, একজন নয় দুজন সদস্য ভারতে ঢুকে যান। শুধুমাত্র ভারতে ঢুকে যান তা নয়, ভারত থেকে একশো মিটার দূরে এসেও তারা বিভিন্ন চা বাগানের মধ্য দিয়ে ভারতবর্ষে ঢুকে যাওয়ার চেষ্টা করছিলেন।
যাকে গ্রেফতার করা হয় তার নাম মোহাম্মদ সিরাজ ইসলাম, যিনি স্বীকার করেছেন তিনি বাংলাদেশ বর্ডার গার্ড অফ বাংলাদেশের ষাট নম্বর ব্যাটালিয়নের অন্যতম সদস্য। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, যিনি বাংলাদেশের এই যে বর্ডার এরিয়া ক্রস করে ভারতের চা বাগানের ভিতর দিয়ে ভারতের ভিতরে ঢুকতে চাইছিলেন, তার কাছে কিন্তু অ্যাক্টিভ আগ্নেয়াস্ত্র ছিল, অর্থাৎ বাংলাদেশের বর্ডার গার্ড অফ বাংলাদেশ যা ব্যবহার করে সেই বন্দুক নিয়ে তিনি ভারতবর্ষে প্রবেশ করেছিলেন এবং ভারতবর্ষের ভিড়ের মধ্যে মিশে যেতে চেয়েছিলেন। যখন এই ব্যক্তি সেই চা বাগান অব্দি পৌঁছে যায় তখন কিন্তু তাকে বিএসএফ জওয়ানরা ঘিরে ফেলে। এই পুরো ঘটনাটি ঘটে সীমান্তের একশো ছত্রিশ এবং একশো সাঁইত্রিশ নম্বর সীমান্তের যে অংশ আছে ঠিক সেখানে। পাশাপাশি এই ব্যক্তি অর্থাৎ মিরাজ, তার সঙ্গে যে ব্যক্তি ছিল তিনি কিন্তু বিএসএফ জওয়ানদের দেখে পালিয়ে যান। প্রশ্ন হলো, যদি তারা কোনো অসৎ উদ্দেশ্যে না ঢোকেন তাহলে পালিয়ে কেন গেলেন? এই মিরাজ নামক এই বিজেপির সদস্য তিনিও কিন্তু পালানোর চেষ্টা করেছিলেন। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, তারা আর যাই হোক ভারতবর্ষ দেখতে বা ভারতের চা বাগান দেখতে কষ্ট করে বাংলাদেশ থেকে ভারতের সীমান্ত পেরিয়ে ভারতবর্ষে ঢোকেননি। তাকে গ্রেফতার করা হয়, আটক করা হয় এবং পরবর্তী প্রসিডিওর কি হবে তা হয়তো আমরা কিছুদিনের মধ্যেই জানতে পারবো। তবে তাকে আপাতত আটক করে বিএসএফ এর কামথানা যে ক্যাম্প আছে সেখানে কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের সরকারি আধিকারিকরা যারা সরাসরি সুরক্ষার সঙ্গে জড়িত তারাও এবার ভারতবর্ষে ঢুকে আসার চেষ্টা করছেন। কিছুদিন আগে একটি রিপোর্ট আমি আপনাদের সামনে এনেছিলাম এবং বলেছিলাম এই যে অনুপ্রবেশকারী সমস্যা দিনের পর দিন বাড়ছে, এর পিছনে আসল দোষীরা কারা? এক নম্বরে আমি বলেছিলাম বিজিবি, অর্থাৎ Bangladesh border guard of Bangladesh, অর্থাৎ যারা ওপারে সীমান্তে পাহারা দেয়। বিভিন্ন রিপোর্টে সামনে এসেছে তারা নাকি মাত্র একশো থেকে দুশো টাকা নিলেই মানে নিয়েই এই সকল বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ভারত বর্ডার অব্দি আসতে দেয়। এবং এই রিপোর্ট যে কতটা ভয়ঙ্কর রিপোর্ট তা হয়তো আপনারা বুঝতেই পারছেন যে এটি একটি সিন্ডিকেট ব্যবস্থায় পরিণত হয়েছে পুরো বিষয়টি। এটি শুধুমাত্র দালালরা বা দালাল চক্রের মাধ্যমে হচ্ছে তা নয়, বাংলাদেশের সর্বোচ্চ বিভিন্ন নেতৃত্ব হয়তো খুঁজলে দেখা যাবে এর পিছনে অ্যাক্টিভলি জড়িত, কারণ তারা এই ইস্যুগুলো নিয়ে রাজনীতি করতে অভ্যস্ত। কিন্তু বর্ডার গার্ড অফ বাংলাদেশ যাদের কাজই হলো অনুপ্রবেশকারীদের থামানো, তারাই দিনের পর দিন এই সকল অনুপ্রবেশকারীদের শুধুমাত্র টাকার জন্য মানে আজকে ভারতের দিকে ঠেলে দিচ্ছেন এবং বিএসএফ জওয়ানরা যখন গুলি করছেন তখন সেই ডেড বডিগুলো নিয়ে মিথ্যে রাজনীতির আশ্রয় নিচ্ছেন। কিন্তু আজকের এই ঘটনা আমার মনে হয় শেষ আট থেকে দশ মাসের সব থেকে আলোচিত একটি ঘটনা, যেখানে বর্ডার অফ গার্ড অফ বাংলাদেশের এক কর্তা বন্দুক নিয়ে ধরা পড়লেন ভারতের বিএসএফ জওয়ানদের কাছে। এই ঘটনা যখন আমাদের সামনে উঠে এলো তখনই আর একটা ইম্পর্টেন্ট আপডেট আপনারা জানেন, পঁচিশ থেকে আঠাশে আগস্ট বিএসএফ এবং বিজিবির সম্ভবত প্রথমবারের জন্য এই ধরনের হাই ভোল্টেজ মিটিং হতে চলেছে বাংলাদেশে। এই মিটিংটি হবে বাংলাদেশের ঢাকায়, যেখানে বিজিবির হেডকোয়ার্টার ঠিক সেখানে। আমার দৃঢ় বিশ্বাস এই যে ঘটনাগুলো দিনের পর দিন বাড়ছে সে বিষয়ে তো অবশ্যই আলোচনা হবে, পাশাপাশি Border of Guard of Bangladesh দিনের পর দিন যেভাবে ভারতের বিপক্ষে একাধিক স্টেটমেন্ট দিয়েছে যে সীমান্তে পিঠ দেখানোর দিন শেষ, সীমান্ত হত্যা আমরা মেনে নেব না, সীমান্তে এবার ওরা গুলি চালালে আমরাও চালাবো, এই সকল স্টেটমেন্টগুলো দুই দেশের সেনাবাহিনীর কর্তাদের মধ্যে একশো শতাংশ আলোচনার বিষয়বস্তু হয়ে উঠবে। কারণ সম্পর্কটা কিন্তু বিজিবির পক্ষ থেকেই দিনের পর দিন খারাপ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। দেখুন, এই যে বাংলাদেশের Border of Guard of Bangladesh, এরা আস্ত একটা জোকার বাহিনী। মানে আমরা পাকিস্তানের সেনাবাহিনী বা ফিল্ড মার্শালদের নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছি, তারা কিভাবে মিথ্যা কথাগুলো আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে দেয়। কিন্তু এই সকল বর্ডার গার্ড অফ বাংলাদেশ, বাংলাদেশের সেনাবাহিনীর কর্তারা আসলে মিথ্যে কথা তো ছড়াতে পারেই না, উল্টে নিজেদের পিছনেই এমন হাওয়া দেয় যে নিজেরাই ফানুস হয়ে আকাশে ওড়ে, একটা ছোট্ট পিন ফোটালে ফানুস চুপসে যায়, বেলুন ফেটে যায়। কিছুদিন আগে এরা প্রেস কনফারেন্স করে কি বলেছিল জানেন? যে আমরা পুশব্যাককে কিছুতেই মেনে নেবো না।
শেখ হাসিনার পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, আওয়ামী লীগের পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, প্রতিপক্ষ হলো আমাদের বাংলাদেশ। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও মুখপাত্র রাশেদ খান বলেছেন, পাঁচই আগস্টের পরাজয়ের ব্যথা সইতে না পেরে দিল্লি সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র নেমেছে। সীমান্ত হত্যা, অবৈধ পুশিন ও মিথ্যা প্রভাকাণ্ডা ব্যর্থ হয়ে এবার শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। তিনি এখানে বলছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন, সীমান্ত হত্যা, অবৈধ পুশিন, মিথ্যা প্রভাকাণ্ডা এগুলো ভারত চালিয়েছে, এটিকে মেনে নেওয়া যায়, ভারতের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ করা যায়। কিন্তু এরপর তিনি কি অভিযোগটি করলেন? তিনি বলছেন, এইসব কর্মকাণ্ডে ব্যর্থ হয়ে শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিল ভারত। ভারত কি ওনাকে ফোন দিয়ে বলেছে যে আমরা যুদ্ধ ঘোষণা করলাম? ভারত কি এই অন্তর্বর্তী সরকারকে বলেছে আমরা যুদ্ধ ঘোষণা করলাম? এই অভিযোগ যদি সত্য হয় তাহলে আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী কি করছে? আমাদের বাংলাদেশ সরকার কি করছে? আমাদের বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি করছে? তারা কোনো কিছু জানে না, সরকার জানে না, গোয়েন্দা সংস্থা জানে না, প্রতিরক্ষা বাহিনী জানে না। এখানে একটা নামে মাত্র রাজনৈতিক দল, যার কোনো তেমন পরিচয় নাই, সেই দলের মুখপাত্র বলছে শেখ হাসিনার পক্ষে ভারত যুদ্ধের ঘোষণা দিয়েছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত করতে চা, অগ্নিগর্ভ করতে চায় এই কতিপয় ব্যক্তিরা। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি অভিযোগ করেছেন, দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় এবং কলকাতা আওয়ামী লীগের কার্যালয় উদ্বোধন, লন্ডনে লবিং ফার্ম নিয়োগ, ব্রিটেনে আইনজীবী নিয়োগ এবং জাতিসংঘে আবেদন, এসবই প্রমাণ করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভারত সক্রিয় ভূমিকা পালন করছে। এই অভিযোগ করতে পারেন, এটি অস্বাভাবিক কিছু না, এ ধরনের অনেক কথা শোনা যাচ্ছে। কিন্তু তিনি যুদ্ধের কথা বলে কি বোঝাতে চেয়েছেন আমি বোধগম্য না। রাশেদ খান অভিযোগ করেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নির্দেশনা আওয়ামী লীগ পরিচালিত হচ্ছে। হিন্দুস্তানি আধিপত্যবাদী আগ্রাসন মোকাবেলা আমাদের প্রস্তুত হতে হবে। তিনি আরো সতর্ক করে বলেন, আওয়ামী লীগ পুনর্বাসন দিল্লি ষড়যন্ত্র প্রতিহত করতে না পারলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। এই ছিল গণতান্ত্রিক পার্টির অভিযোগ। তিনি অভিযোগ করছেন আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এই মুহূর্তে যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত।
আমাদের বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিরা এ ধরনের আলোচনা করতে ব্যাপক পছন্দ করেন। তবে এখানে যুদ্ধ ছাড়া অন্য যে কয়টি অভিযোগ করেছেন এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা এই মুহূর্তে চলছে। ভারতে আওয়ামী লীগের কার্যালয় স্থাপন করা হয়েছে, শেখ হাসিনার কার্যালয় স্থাপন করা হয়েছে এমন কথা বলা হচ্ছে এবং বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে জানতেও চাওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে এই ধরনের কোনো কার্যক্রম আওয়ামী লীগ ভারতে বসে করতে পারবে না।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন, তিনি ঘোষণা দিয়েছেন, তার দম ফুরিয়ে গেছে, কিন্তু বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস হার মেনেছেন, এক প্রকার অসহায় আত্মসমর্পণ করেছেন। দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরের সরকারের নির্বাচন, নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না। মানে আসলে প্রফেসর ইউনূস সাহেব যে গতি নিয়ে দেশে দায়িত্ব নিয়েছিলেন, তার মধ্যে যে একটা স্পিরিট ছিল, যে একটা আকাঙ্ক্ষা ছিল দেশটাকে নতুনভাবে গড়ে তুলবেন, জোরালো যে কথাবার্তা বলেছিলেন, সংস্কার হবেই, রিসেট বাটন, অনেক যুগান্তকারী সাহসী কথা বলেছিলেন। তার শরীরের মধ্যে একটা ভাব ছিল, একটা বডি ল্যাঙ্গুয়েজ ছিল। বিদেশে যেতেন, আলাদা একটা মুড ছিল তার মধ্যে, এবং সারা পৃথিবীতে বাংলাদেশিদের মধ্যে স্লোগান উঠেছিল, স্যার আপনাকে পাঁচ বছর চাই। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভোলাটাইল সময়ে যেভাবে প্রফেসর ইউনূস মাথা উঁচু করে দায়িত্ব নিয়েছিলেন, তখন সমগ্র বাংলাদেশি জাতি আশায় বুক বেঁধেছিল। কিন্তু সব কিছু হতাশা এবং ব্যর্থতায় পর্যবসিত করে প্রফেসর ইউনূস পরাজিত হয়ে চলে যাওয়ার ঘোষণা দিলেন। এটা বিয়ন্ড রিজনেবল ডাউট যে বাংলাদেশে নতুন বাংলাদেশ, হ্যাঁ আমাদের লড়াই শেষ হয়নি, তারুণ্যের লড়াই চলবে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, এদের লড়াই চলবে, নতুন বাংলাদেশ সংস্কার, জুলাই সনদ, আইনি ভিত্তিক সংবিধান, নতুন সংবিধান, সব লড়াই চলবে। কিন্তু প্রফেসর ইউনূসকে নিয়ে আর কোনো আশা ভরসা নেই, তার মাধ্যমে ভালো কিছু হবে না। বিষয়টা এরকম না যে ইউনূসকে আমরা পরিবর্তন করে ভালো বানিয়ে তারপরে তার মাধ্যমে কিছু করবো না, এটার সম্ভাবনা নেই। ইউনূস আর থাকবেই না, কোনো কিছুতে থাকবে না। যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা নাসিরুদ্দিন পাটোয়ারির কথা, এটা জনগণের কথা। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না, ঠেকিয়ে দেওয়া হবে, গায়ের জোরে ঠেকিয়ে দেওয়া হোক আর যেভাবে হোক না কেন। কিন্তু ইউনূস কিন্তু থাকবেন না, ইউনূস চলে যাবেন। ফেব্রুয়ারির পর আর একদিনও ইউনূস থাকবেন না, এমনকি ডিসেম্বরের পর থাকেন কিনা সেটাও সন্দেহ। কিন্তু এটা তার দুর্বল চিত্তের এবং শাসক হিসেবে তিনি যে অযোগ্য ছিলেন, আমাদের ধারণা যে ভুল ছিল তার প্রমাণ। কারণ শাসক এরকম হয় না, শাসক হয় শেখ হাসিনার মতো, একটা আত্মবিশ্বাস থাকতে হয়, শত বাধা বিপত্তির মধ্যেও আবার ঘুরে দাঁড়ানোর মানসিকতা থাকতে হয়, সমালোচনা সহ্য করার শক্তি থাকতে হয়, যেটা প্রফেসর ইউনূসের নেই। বিএনপি কিছু গালাগালি করেছে, কিছু থ্রেট দিয়েছে, ভয়ে চুপসে গেছে, তার অবস্থান পরিবর্তন করে একদম বেকায়দার লাইনে চলে গিয়েছে।
তো এই যে বক্তব্য প্রফেসর ইউনূসের সর্বশেষ যে বক্তব্য, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরে সরকারের নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না, এর মানে ইউনূসের বিদায় ঘন্টা, হতাশার ব্যর্থতার। ইউনূসের মাধ্যমে আর কিছু হবে না, বিদায়টা ভালো হয়নি, not happy ending. দর্শক, ঠিক আগের কথাই পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জনগণকে যেভাবে আশ্বস্ত করেছিলেন আগামী ফেব্রুয়ারিতে দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ফের সেই বার্তাই বৈশ্বিক পরিমণ্ডলে জানান দিলেন তিনি। বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন তিনি আর পারছেন না। ইউনূস সাহেবের সুযোগ ছিল নতুন বাংলাদেশের জনক হওয়ার। অনেকে তো আওয়ামী লীগের লোকজন মজা করে বলতো যে নতুন বাংলাদেশে তোমাদের জাতির জনক ইউনূস। হ্যাঁ, ওই জাতির জনকের থিওরি ওইটা আসলে চলবে না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওই জাতির জনকের থিওরির যে স্পিরিট তার সাথে ইউনূস যেত। হ্যাঁ, ইউনূসই নতুন বাংলাদেশের জাতির জনক। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক বলা হয় না, আধুনিক মালয়েশিয়ার জনক বলা হয়, আধুনিক দক্ষিণ কোরিয়ার জনক বলা হয়, ওরকম প্রফেসর ইউনূস আধুনিক বাংলাদেশের জনক হতেন। আমরা স্বপ্ন দেখেছিলাম যে প্রফেসর ইউনূস বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডকে থাইল্যান্ডকে ছাড়িয়ে নেবেন, তাদের উপরে নিয়ে যাবেন, কিন্তু পারেননি। ইতিহাসে যে স্থান পাওয়ার কথা ছিল সেটা তিনি পারেননি। ইউনূস বিতর্কিত শাসকদের ইতিহাসেই, ব্যর্থ শাসকদের ইতিহাসেই নাম লেখালেন। ইউনূস সাহেব চলে যাচ্ছেন, তার প্রথম অধ্যায় শেষ করেছেন, তিনি নিজে বলেছেন, দ্বিতীয় অধ্যায় তিনি প্রবেশ করেছেন। এখন জাস্ট একটা নির্বাচন দেওয়ার উদ্দেশ্য। তো যা করেছেন এমন কিচ্ছু করতে পারেনি যে তাকে মানুষ স্মরণ করবে, এমন একটা সিঙ্গেল ঘটনা ঘটাতে পারেনি যে মানুষ তাকে রিমেম্বার করবে যে না, ইউনূস এটা করতে পেরেছে না। তবে সেটা স্টার্ট করেছেন, কিন্তু বিএনপির কারণে পিছিয়ে উঠেছেন। দুর্বল চিত্তের এখানে ইউনূস সাহেবের যেটা উচিত ছিল যে আমি সংস্কার করব, নতুন বাংলাদেশ করব এবং কিছু দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করবো, হার্ড হওয়ার কথা ছিল। তাকে রুল করতে হবে, আমি শাসক, আমি মিনমিন করবো না, আমি চোর চোর করবো না, সব জায়গায় মিটিমিটি হাসবো না। অনেক ক্ষেত্রে শাসককে নির্দয় হতে হয়, এটা সুন্নত। আপনার সবসময় দয়াময় থাকলে কাজ হবে না। আপনার প্রিয় ছেলে সন্তান, তাকে অনেক সময় শাস্তি দিতে হবে। আপনার কষ্ট লাগবে যে আমার কলিজার সন্তানকে আমি এভাবে আঘাত করছি, কিন্তু আপনাকে করতে হবে। তো এই সুন্নাত ইউনূস অনুসরণ করতে পারেনি। জাতীয় নির্বাচন অনুষ্ঠিত ফের সেই বার্তা বৈশ্বিক পরিমণ্ডলে জানান দেন তিনি। এমনকি নির্বাচনের পরে যে সরকার ক্ষমতায় আসবে সেখানে নির্বাচিত কিংবা নিযুক্ত কোনো ভূমিকাতেই দেখা যাবে না তাকে। এর আগেও বিভিন্ন দেশের সফরে গিয়ে দ্রুত নির্বাচন সরকার হতে বাংলাদেশ দায়িত্ব বুঝিয়ে দেওয়ার কথা বলছেন। এখন দেখেন, এখানে প্রফেসর ইউনূস যদি আসলে ভালো কিছু করতে পারতেন, বাংলাদেশে সফল হতেন, তাহলে নিঃসন্দেহে পরবর্তী সরকারে রেখে দেওয়ার তীব্র আলোচনা হতো। তিনি যদি আসলেই যে কমিটমেন্ট দিয়ে তিনি ক্ষমতা এসেছিলেন কিংবা তাকে যে কারণে আনা হয়েছে জুলাই স্পিড ধারণ করতে পারতেন, তাহলে এই জুলাই স্পিড ধারণ করে যে সরকার ক্ষমতা আসতো তারা জোর করে ইউনূসকে রেখে দিত। ওই যে মানুষ বলতো স্যার আপনাকে পাঁচ বছর, যেমন সারজিস আলম বলেছিল যে প্রফেসর ইউনূসকে নির্বাচিত সরকার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, মানুষ আসলে ওটা বলতো। জামাত ইসলামী ইসলামী দলগুলো ক্ষমতা আসলে তারা চিন্তা করতো যে এই অস্থিতিশীল বাংলাদেশকে ঠিক লাইনে চালানোর যোগ্যতা আমাদের নেই, কেউ প্রধানমন্ত্রী হয়ে এটা পারবে, মনে হয় পারবে না, ভারত এমনভাবে ডিস্টার্ব করবে ক্ষমতা টিকতে পারবে না, ইউনূস স্যারকে রেখে দিই, স্যার সরকার জামাত চরমোনাই এনসিপি প্রধানমন্ত্রী আপনি চালান আপনার মতো, আমরা আপনার অধীনে কাজ করব, এরকম সম্ভাবনা তৈরি হতো। কিন্তু ইউনূস এখন চলে গেলে কেউ ফিরেও তাকাবে না। একবার তো আমিরা জামাত পীর সাহেব চরমোনাই এরা মিলে পদত্যাগ ঠেকেছেন, এবার তিনি চলে গেলে কেউ জিজ্ঞেস করবেন না। এটা খুবই দুঃখজনক প্রস্থান প্রফেসর ইউনূসের।
অতএব এই নির্বাচিত সরকারে থাকার মতো কোনো কাজ তো করতে পারেননি, মানুষ রাখবে কেন? তিনি নিজেই এই বিষয়ে লিখেছেন ডেটার্স নিউজে, ডেজার্ট নিউজে।
এখন আমাদের আলোচনা, আওয়ামী লীগকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে, পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, সুযোগ পেলে কি হতে পারে এবং সুযোগ না পেলে কি হতে পারে, এই বিষয়টি নিয়ে এখন আমাদের আলোচনা। তিন দিন আগের খবর, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচনে চার মিলিয়ন ইউরো অর্থ সাহায্য করবে বলে ঘোষণা করেছে। তারা প্রধান নির্বাচনী কমিশনারের সঙ্গে দেখা করে বিষয়টি জানিয়েছে। এই অর্থ সাহায্যের কারণ বাংলাদেশের নির্বাচন যাতে নাকি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটা নিশ্চিত করা। তারা চাইছেন, কি চাইছেন নির্বাচনটা? দেখুন, নির্বাচন তারা চাইছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, কিন্তু তাদের ঘোষণায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যেটাকে বলা হয় ইনক্লুসিভ নির্বাচন, সেটার কথা কিন্তু কোথাও দেখা যায়নি। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অন্তর্ভুক্ত করার কথা কোথাও নেই। অথচ ভারত প্রথম থেকেই বলছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বাংলাদেশের নির্বাচন যখন বর্তমানে আর সেদেশের অভ্যন্তরীণ ব্যাপার নয়, সেখানে বিশ্বের পরাশক্তিগুলো তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছে, যখন বাংলাদেশের দখল নিয়ে বাইরের শক্তি খাবলা খাবলি করা শুরু করেছে, তখন এই টান টান লড়াইয়ে ভারতও কিন্তু দূরে নেই। দেখা যাক এই টান টান লড়াইয়ে কোন পক্ষে কারা আছে এবং কাদের জয়ের সম্ভাবনা বেশি। এই প্রশ্নের উত্তর দিতে গেলে দেখতে হবে পৃথিবীর কোন কোন দেশ ইনক্লুসিভ ইলেকশন চায় বাংলাদেশে আর কোন কোন দেশ ইনক্লুসিভ ইলেকশন চায় না। সহজ কথায়, কারা চায় আওয়ামী লীগ থাকুক নির্বাচনে এবং কারা চায় না যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক। প্রথমে আসি ইউরোপিয়ান ইউনিয়ন, যাদের কথা দিয়ে শুরু করেছিলাম আজকের এই প্রতিবেদন, তাদের কথায় আসি। ইউরোপীয় ইউনিয়ন ও আন্তর্জাতিক সম্প্রদায়ের নির্বাচনী অবস্থান যেটা আছে সেটা নিয়ে দুটো কথা। ইউরোপীয় ইউনিয়ন সম্প্রতি বলেছি যে বাংলাদেশের নির্বাচনের জন্য চার মিলিয়ন ইউরো, যা টাকার অঙ্কে প্রায় সাতান্ন কোটি টাকা, সেটা সহায়তা প্রদানের ঘোষণা দিয়েছে। European Union ambassador Michael Miller স্পষ্ট করেছেন যে এই সহায়তার উদ্দেশ্য আন্তর্জাতিক মান অনুসারে মুক্ত এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। তবে মনে রাখবেন, তার যে বক্তব্য, সেই বক্তব্যে আওয়ামী লীগকে নির্বাচনে অন্তর্ভুক্ত করার বিষয়ে কোনো স্পষ্ট উল্লেখ দেখা যায়নি। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে এবং অন্তর্ভুক্তিমূলক শব্দটি তারা সযত্নে এড়িয়ে গেছে। এটি ইউরোপিয়ান ইউনিয়নের একটি কৌশলগত অবস্থান যা সুষ্ঠুতার উপর জোর দেয়, কিন্তু আওয়ামী লীগ দলের অংশগ্রহণের বিষয়ে নীরব থাকে পুরোপুরি। স্পষ্টতই ইউরোপিয়ান ইউনিয়ন সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের অবস্থান।
কোন কোন দেশ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা সোজা কথায় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের সপক্ষে আছে সেটা একটু দেখা যাক। ভারত সবচেয়ে স্পষ্টভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বারংবার বলেছে যে তারা মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে free, fair and inclusive election চায়। ভারত আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে করেছে সেই প্রথম থেকে এবং সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণের প্রয়োজনীয়তার উপর ভারত জোর দিয়ে এসেছে সব সময়। জাপান বাংলাদেশের নির্বাচনের জন্য চার দশমিক আট মিলিয়ন ডলার সহায়তা প্রদান করেছে। এবং জাপান কিভাবে কি ধরনের নির্বাচন চায় বাংলাদেশে, এ ব্যাপারে জাপান বলেছে তারা চায় free, fair and inclusive election, অর্থাৎ মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে জাপান তার অবস্থান স্পষ্ট করেছে। জাপানি অ্যাম্বাসাডার সায়েদা শিনিচি তিনি বলেছেন যে জাপান বাংলাদেশের শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক রূপান্তরের প্রচেষ্টাকে সমর্থন করে। Embassy of Japan in Bangladesh দূতাবাস দোসরা জুলাই দু হাজার পঁচিশে স্পষ্ট ভাষায় লিখিত বিবৃতি দিয়ে বলেছে, জাপান প্রোভাইডস জেপিওয়াই, মতলব জাপানি জাপানি ইউএন, সেই হিসেবে ছশো পঁচানব্বই মিলিয়ন, তার মানে এটা ইউএস ডলারের হিসাবে এটা হয় চার দশমিক আট মিলিয়ন, মানে প্রায় সেটা পঁচাত্তর সত্তর কোটি টাকা, সত্তর লক্ষ কোটি টাকার মতো সেটা আসছে, সত্তর কোটি টাকার মতো আসছে। আচ্ছা, এরপরে তার মানে এই পরিমাণটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশ মিলে যে টাকা দিয়েছে তার থেকে কিন্তু বেশি টাকা দিচ্ছে একা জাপান, চার দশমিক আট মিলিয়ন। কিন্তু বাংলাদেশের খবরের কাগজগুলোতে জাপানের এই যে টাকাটা, এটার কোনো উল্লেখ আপনারা তেমনভাবে দেখতে পাননি নিশ্চয়। তার কারণ হচ্ছে জাপান ওই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের কথা বলেছে, সেই জন্য জাপানের এই খবরটি খুব বেশি প্রচার পায়নি বাংলাদেশের মিডিয়াতে। জাপান কি বলেছে? জাপানের যে দূতাবাস বিবৃতি দিয়ে বলেছে, Japan provides J P Y six nine five million, approximately U S dollar four point eight million in electoral assistance to support free, fair and inclusive elections in Bangladesh. জাপানের কথা ছেড়ে আসি রাশিয়ার কথায়। রাশিয়া দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়কে স্বাগত জানিয়েছিল এবং পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে সমালোচনা করেছিল। সুতরাং রাশিয়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সেটা চায় এবং তারা বৈধ নির্বাচনের উপরে বেশি জোর দিয়েছে। অন্তর্ভুক্তি নির্বাচনমূলক নির্বাচন হলে তবেই সে নির্বাচন বৈধ হয় এবং রাশিয়া বৈধতার পক্ষে সব থেকে বেশি জোর দিয়েছে। যুক্তরাজ্য, ইংল্যান্ড, ইংল্যান্ড ইউরোপীয় ইউরোপের মধ্যে আছে, আগে ইউরোপীয় ইউনিয়নে ছিল, কিন্তু বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে যুক্তরাজ্য বা ইংল্যান্ড নেই। যুক্তরাজ্য চেয়েছে মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, কিন্তু নির্দিষ্ট দলের অন্তর্ভুক্তিমূলক মানে সবাইকেই থাকতে হবে। ন্যাচারালি সেখানে আলাদা করে আওয়ামী লীগের নাম বলার কোনো দরকার নেই এবং তারা তা বলেনি, তারা শুধু বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ভারতও কিন্তু ইনক্লুসিভ ইলেকশন বলেছে, অবশ্য তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চলবে না।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা অনেক কিছু জেনেছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।